অবশেষে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে সি ক্যাটাগরি যে কোর্সটি রয়েছে ফার্মাসিস্টের, সেটি ভর্তি অ্যাপ্লাই সম্পূর্ণ করলাম। অর্থাৎ 66তম ব্যাচে জুলাই ব্যাচে সি ক্যাটাগরির ভর্তি অ্যাপ্লিকেশন কমপ্লিট করলাম। তো এবারে যে পরিবর্তনটি এসেছে, আইডি কার্ডের যে অ্যাড্রেসটি রয়েছে ওই অ্যাড্রেসের ঠিকানায় এবার ভর্তি হওয়া লাগছে আমাদেরকে। অর্থাৎ আমি থাকি ঢাকায়, কিন্তু আমার ভর্তি হওয়া লাগছে লক্ষ্মীপুরে। তো আসলে জিনিসটা ভালো লাগেনি, যেটা আগে ছিল না। তো এবারে কেন জানি এই নিয়মটি করলো, তারাই ভালো জানে। তো এটা আমাদের ভালো লাগেনি। তো যে কোনো জেলা থেকে যদি যে কোনো ব্যক্তি অ্যাপ্লাই করতে পারতো, তাহলে সেটা খুব ভালো হতো। কারণ মানুষ চাকরির প্রয়োজনে, জীবিকা নির্বাহে মানুষ মানুষের অ্যাড্রেস চেঞ্জ করে থাকে, মানুষ বিভিন্ন জায়গায় গিয়ে থাকে। তো যে যেখানে থাকে ওইখানকার তার নিকটস্থ ভর্তি কেন্দ্র থেকে যদি অ্যাপ্লাই করা যেত, তাহলে তাদের জন্য সুবিধা হইতো, তারা ভালোভাবে ক্লাসটি করতে পারতো। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।